আজকে বৃহস্পতিবার রনি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি মাদ্রাসা এতিমখানায় ছাত্রদের মুড়ি ফাটি চলতেছে। কি ফাটি চলে তোমগো? মুড়ি, শুধু মুড়ি, বুট নাই, জোল নাই, মরিচ মরিচ হলুদ নাই। কমাই কমাই দিও, নাইলে হইতো না। এখানে কে আরেকজন কে আছে? বসছো, দুইজন করে বসছো। এই যাদের খাওয়া শেষ হয়েছে প্লেট দাও, এরাও খাক। সবাই একসাথে খাইতে ভালো না না যারটা হে খাইতে ভালো? হ্যাঁ হ্যাঁ, যারটা হে খাইতে ভালো। হ্যাঁ, একসাথে গেলে ফ্রি খাওয়া যায়, আর যারটা সে খাইতে গেলে টাকা লাগে। এই প্লেট দাও না, ওদেরকে দাও না। এই প্লেট দাও, ওই যে প্লেট ওইখানে দিয়ে দে, ওই যে বাকি রয়েছে তো অনেকে। এই দাও প্লেট দাও, ওই তিনজনে ছয়জন খাইতে পারবে, ওইখানে দাও প্লেট। এ বেটা, এখান থেকে মুড়ি নিয়ে প্লেট দাও না এখানে।